আজকে এমন একটা জিনিস আপনাদের বলবো আমি, আপনার ভালোবাসা আপনার পায়ে ধরে এসে কাঁদবে। হ্যাঁ, আমি যা বলবো যদি আপনি এই কাজটা করতে পারেন, জীবনে কখনো কোনো দিন সে আপনাকে ছাড়তে পারবে না। কারণ তন্ত্র কাকে বলে আজকে কিন্তু আমি সেই জিনিসটা আপনাদের দেখাবো। খুব মনোযোগ সহকারে কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা ভালোবাসার জন্যে কষ্ট পাচ্ছেন অনেক দিন ধরে, অনেক চেষ্টা করছেন, কারণ দেখুন ভালোবাসার মানুষ যদি আপনাকে ছেড়ে চলে যায় তবে জানবেন তাকে আপনি যতই বোঝানোর চেষ্টা করুন না কেন সে কিন্তু বুঝবে না, সে আপনার ভালোবাসার মূল্য দেবে না। আপনি যে এত দিন ধরে, এত মাস ধরে, এত বছর ধরে তাকে যে পাগলের মতো ভালোবেসেছেন, তবুও সে কিন্তু আপনার ব্যথা দুঃখ কোনো কিছু বুঝবে না। সে আপনাকে বাদ দিয়ে অন্য আরেকজনের সাথে সম্পর্ক তৈরি করে বসলো আপনাকে না জানিয়ে। ভাবুন তাহলে মানুষের বিশ্বাসের জায়গাটা কোথায় থাকে। এটা শুধুমাত্র যে প্রেমিক প্রেমিকার ক্ষেত্রে হচ্ছে তা কিন্তু নয়, এমনকি এটা স্বামী স্ত্রীর মধ্যেও আমরা লক্ষ্য করছি। কারণ ভালোবাসার মানুষকে ধরে রাখার মূল মন্ত্রটাই হচ্ছে জানবেন যে আপনি তাকে কতটা ভালোবাসেন, তার থেকেও বড় কথা হচ্ছে সে আপনাকে কতটা ভালোবাসে। এইটা সবসময় মনে রাখবেন। আপনার ভালোবাসা নিয়ে কোনো সংশয় নেই। আপনি হয়তো নির্ভেজালভাবে তাকে ভালোবাসেন, আপনার মধ্যে কোনো অসততার ব্যাপার নেই, ভালোবাসার মধ্যে কোনো লুকোচুরি নেই। কিন্তু সেই মানুষটাও হয়তো আপনাকে ভালোবাসতো, হয়তো আপনাকে ভালোবাসতো, সেটা নিয়ে আমি বলছি না। কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে সে অন্যজনের সাথে সম্পর্ক তৈরি করে বসলো, বা আপনার সাথে সমস্ত রকমের যোগাযোগ সে বন্ধ করে দিল? এর কি সমাধান হবে না? তন্ত্র কি বলছে, বশীকরণ বিদ্যা কি বলছে, সম্মোহনী ক্রিয়া কি বলছে? দেখুন, আজকে আমি মা চামুন্ডার একটা জিনিস আপনাদের বলবো। মা চামুন্ডার জিনিস যদি আপনি করতে পারেন তবে সে নিজের থেকেই আপনার সাথে কথা বলবে, তার সাথে আপনাকে কথা বলার প্রয়োজন নেই, বারবার করে মেসেজ করার প্রয়োজন নেই। সেই দেখুন, যখন আপনার প্রতি তার টানটা বাড়বে, মনে রাখবেন তখন সে নিজের থেকেই নতজানু হয়ে আপনার পায়ে পড়বে। এই কথাটা মাথায় রাখবেন। কারণ আজকে সে আপনাকে হয়তো পাত্তা দিচ্ছে না, ইগনোর করছে, আপনাকে অবহেলা করছে, আপনার কোনো কথার মূল্য তার কাছে নেই, আপনার কোনো স্মৃতি তার কাছে এখন নেই। এই যে এত দিনকার যে ভালোবাসা, তার যে একটা স্মৃতি, সুন্দর যে স্মৃতি, সেই স্মৃতি কিন্তু এখন স্বপ্নের মতন হয়ে গেছে তার কাছে। সে এখন পুরোপুরি অন্য মানুষের দিকে ঝুঁকে গেছে। এটা যদি আপনার স্ত্রীর সাথে হয়, আপনার স্বামীর সাথে হয়, আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে হয়, আজকের এই ভিডিওটা আমি যা যা বলবো আপনি হুবহু সেই জিনিসগুলো করবেন। এইটুকু বলতে পারি, সেই মানুষটা চুপচাপ আপনার কাছেই চলে আসবে, আর ভবিষ্যতে এই ধরনের কোনো সমস্যা আর আসবে না আপনার জীবনে। হয়তো আপনি তাকে ছেড়ে দিতে পারেন, কিন্তু সেই মানুষ কিন্তু আপনাকে ছাড়তে পারবে না, এটুকু বলে দিই। আপনি তাকে ছেড়ে দিলেও সেই মানুষ আপনাকে ছাড়তে পারবে না। আজকে এর মূল মন্ত্রটা আমি একটু বলবো, কারণ সব থেকে বাজে লাগে মানুষের তখন যখন কোনো মানুষ জানবেন আমাদের পাত্তা দেয় না, আমাদেরকে অবহেলা করে, অবজ্ঞার চোখে দেখে। একটা মানুষের দুঃখ তখন সব থেকে বেশি লাগে যখন কোনো মানুষ অবজ্ঞার চোখে দেখে। তো সেই মানুষ যদি অবজ্ঞার চোখে দেখে, কারণ জানবেন তন্ত্রে কিন্তু সব কিছু সম্ভব, তন্ত্রমন্ত্রে সব কিছু সম্ভব। মোটিভেশনে আপনি হয়তো দুদিনের জন্য ভুলতে পারলেন, কিন্তু ভালোবাসা পাবেন না। কিন্তু তন্ত্র মন্ত্র মানে হচ্ছে ঈশ্বরের শক্তি, এইটা মনে রাখবেন। তন্ত্র মন্ত্র মানে হচ্ছে ঈশ্বরের শক্তি। আর আমরা সকলেই ভগবানকে বিশ্বাস করি, ঈশ্বরকে বিশ্বাস করি, উপরওয়ালাকে বিশ্বাস করি, এবং তিনি অবশ্যই আমাদের সাথে আমাদের সাহায্যে এগিয়ে আসবেন। কিন্তু মনে রাখতে হবে, এটা কিন্তু আমরা প্রত্যেকে জানি যে ভগবান তাকেই সাহায্য করে যে ব্যক্তি নিজে নিজেকে সাহায্য করে। অর্থাৎ আপনি যদি চুপচাপ করে হাত গুটিয়ে বাড়িতে বসে থাকেন, আপনার ভালোবাসা জীবনে কখনো আসবে না, এটা আপনি ধরেই রাখুন। হ্যাঁ, 6 মাস পরে হয়তো ভুল করে একবার হয়তো আপনাকে ফোন করলেও করতে পারে, কিন্তু দুদিন পরে সেই ভালোবাসা কিন্তু আবার কামব্যাক করবে, আপনার কাছে না অন্যজনের কাছে। কারণ জানবেন সম্পর্কের কিন্তু একটা বাতাবরণ হয়। যখন সম্পর্ক মসৃণভাবে চলে, হঠাৎ করে যদি সেই সম্পর্কটা বন্ধ হয়ে যায়, তাহলে কিন্তু ধারটা কমে যায়। যেমন আমরা দেখি দা যখন কোনো জিনিস কাটি বা করাত, তখন দেখবেন ধার দিতে হয়। যদি আমরা কিছুদিন ব্যবহার না করি, ধার দেখবেন কমে যায়। ঠিক এটাও কিন্তু ঠিক তাই। তো আপনারা কি করবেন? আপনারা একটা কাগজ নেবেন, ছোট থেকে একটা কাগজ নেবেন, একটা লাল কালির কলম নেবেন। লাল কালির কলম নিয়ে ওই কাগজের উপরে তিনবার শুধু তার নামটা লিখুন।
আপনি যাকে ভালোবাসেন তার নাম লিখুন পদবী সহ, মনে রাখবেন কিন্তু তার নামটা লিখবেন পদবী সহ, তার নাম লিখবেন, এমনি এমনি লিখবেন না, তার নামটা পদবী সহ লিখবেন। ওই নামটা তিনবার একটা কাগজে লাল কালি দিয়ে লিখবেন। লেখার পরে ওর মধ্যে অল্প একটু ঘি দেবেন। ঘি দেখবেন বাড়িতে আমরা ঘি ব্যবহার করি, অনেক সময় প্রদীপেও আমরা ঘি ব্যবহার করি, ওরকম জাস্ট অল্প একটু সামান্য একটু ঘি দেবেন। ঘি দেওয়ার পরে এই মন্ত্র আপনি তিনবার বলবেন, ওম ওম চামুণ্ডে জল জল, ওম চামুণ্ডে জল জল। এই মন্ত্র তিনবার বলার পরে আপনি আগুন দিয়ে ওটাকে জ্বালিয়ে দেবেন। ওম চামুণ্ডে জল জল, ওম চামুণ্ডে জল জল। আশা করি আপনাদের মনে থাকবে, ভিডিওটা একটু দেখে দেখে দরকার হলে করবেন। কিন্তু আপনাকে একটা কথা কিন্তু মনে রাখতে হবে, যখন আপনি ওম চামুণ্ডে জল জল বলবেন, অবশ্যই পোড়ানোর আগে মা চামুণ্ডার কাছে প্রার্থনা করবেন যে মা, আমি যেন আমার ভালোবাসাটাকে ফিরে পাই, সে যেন আমাকে অবহেলা না করে। আগে যতটা আমার প্রতি তার টান ছিল, ভক্তি ছিল, ভালোবাসা ছিল, বিশ্বাস ছিল, সেটা যেন আবার পূরণ হয়ে যায় এবং সে কখনো ভুল করেও যেন অন্য কারোর সাথে সম্পর্কে না জড়িয়ে পড়ে। কারণ জানবেন, মানুষের সব থেকে খারাপ তখন লাগে যখন আমাদের প্রিয় কোনো মানুষ, কাছের কোনো মানুষ, যার সাথে আমাদের দীর্ঘদিনের সম্পর্ক, যখন সে অন্যজনের হাত ধরে, অন্যজনের সাথে সম্পর্ক তৈরি করে, এই জিনিসটা কিন্তু সব থেকে দুঃখের হয় মানুষের জীবনে। হ্যাঁ, সে আপনার সাথে সম্পর্ক রাখলো না, হতে পারে, মেবি হতেই পারে, হয়তো তার বাড়িতে কোনো সমস্যা আছে, সে চুপচাপ বাড়িতে বসে আছে, কিন্তু সে অন্য কারোর সাথে কিন্তু সম্পর্কে জড়ায়নি। এরকমও কিন্তু কিছু মানুষ আছে। সবাই যে দেখুন অন্য মানে আপনার সাথে সম্পর্ক ভেঙেছে মানে যে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে এমন কিন্তু নয়। আমি কিন্তু সবাইকে এই গোত্রে ফেলছি না, কিন্তু 80% মনে রাখবেন, 80% মানুষ কিন্তু সেই জায়গাটা এসছে, যা 20% বাকি আছে তাদের সমস্যাটা কিন্তু ওই জায়গাটাই আছে। অর্থাৎ পারিবারিক চাপ হতে পারে, অন্য কোনো চাপ হতে পারে, এই সমস্যাটা কিন্তু হতে পারে। তো যাই হোক না কেন, সে আপনার সাথে কথা বলতে বাধ্য হবে এবং আপনার কাছে সে ক্ষমা চাইবে। আপনি তাকে ছাড়লেও সে কিন্তু ছাড়তে পারবে না। শুধু এই কাজটা আপনি করুন, অবশ্যই আপনারা ফল পাবেন। ধন্যবাদ।